দুইটা ভাগ করে দিছে। কি করে দিছে? কেমনে? খেলাফতের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়ে গেছেন, আমার পরে 30 বছর খেলাফত চলবে, তোমরা আবু বকর, ওমর, ওসমান, আলী তাদেরকে নির্বাচন করো। বলেন সুবহানাল্লাহ। আর আরেকটা জিনিস আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে, আহলে বাইতের মাধ্যমে দিয়ে গেছেন, সেটা হলো মান কুনতু মাওলাহু ফাআলিয়্যু মাওলাহু। বলেন সুবহানাল্লাহ। আমি যার মাওলা আলীও তার মাওলা। সুবহানাল্লাহ বলেন। আমি যার অভিভাবক আলীও তার কি অভিভাবক। এর দ্বারা এটাই বলে গেছেন যে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি একাধারে মদিনার রাষ্ট্রপ্রধানও ছিলেন, আবার মসজিদে নববীর ইমামও ছিলেন। কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন সব লকব দিয়েছেন। কারণ নবীর সাথে কারো কোনো মিসাল তুলনা হয়, কিন্তু নবীর পরিবারে যারা আসবেন তারা ইমামতের দায়িত্ব পালন করবেন, ইমামতের দায়িত্বটুকু তারা পালন করবেন, খেলাফতের দায়িত্ব তাদেরকে দিয়ে যান নাই। কারণ এই জায়গাটা হলো কঙ্কটাকীর্ণ। কি কীর্ণ? কঙ্কটাকীর্ণ। ধরেন এই দেশের বড় একজন পীর সাহেবকে আপনি প্রধানমন্ত্রী বানায় দিলেন, প্রেসিডেন্ট বানাইলেন। প্রেসিডেন্ট বানানোর পর উনি রাষ্ট্রীয় সফরে ইন্ডিয়া গেল। কোথায় গেল? ইন্ডিয়া গেল। ইন্ডিয়ার একজন বর্তমান প্রেসিডেন্ট আছে, কি নাম মহিলার? হ্যাঁ, কি পাতিল, যাই হোক, সিলভারের পাতিল হোক, যেটাই হোক। তো এখন বাংলাদেশের কোন পীর সাহেবকে আমরা সবাই ধরে বেঁধে, ধরেন উদাহরণ দিয়ে বলছে প্রেসিডেন্ট বানাইলেন, তো উনি কি ওই পাতিলের সাথে গিয়ে বসবে? পাতিলের সাথে মুসাফা করবে? কথা কি বুঝতে পারছেন? কিন্তু প্রেসিডেন্ট হলে তো তাকে করতে হবে। কথা কোন ঠিক কিনা? এক প্রেসিডেন্ট আর এক প্রেসিডেন্টের সাথে কোলাকুলি করবে, মুসাফা করবে, কত কিছু করবে। এই জন্য হাক্কানি ওলামায়ে কেরাম অনেকে বলে যে তারা রাজনীতি করে না। না, রাজনীতি করে না মানে এটা নয় যে ইসলাম চায় না, বরং তারা ইসলাম চায়, কোরআন চায়, যেভাবে ইমাম হোসেন চেয়েছেন। সুবহানাল্লাহ। তারা ক্ষমতার মসনদ চায় না, গদি চায় না, রাজত্ব চায় না, তারা চায় কোরআন কায়েম হোক, তারা চায় রাসূলের আদর্শ কায়েম হোক। সুবহানাল্লাহ। এই জন্যই দেখবেন অনেক সময় যারা ক্ষমতালোভী, যারা পদলোভী, তারা ওগুলো নিয়ে থাকে, কিন্তু যারা হাক্কানি ওলামায়ে কেরাম তারা তাদেরকে সংশোধন করার চেষ্টা করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদকে সংশোধন করার চেষ্টা করেছেন। বলছিলাম বংশানুক্রমে যুদ্ধ হয়ে গেছে, যুদ্ধ হয়ে আসছে, যুদ্ধের পর যুদ্ধ বংশানুক্রমে চলে আসছে, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখনো ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেননি, ইয়াজিদকে সমর্থন করেননি, ইয়াজিদকে সমর্থন করেননি, ভোট দেননি, বরং ভেটো দিয়েছেন। কথা কি বুঝতে পারছেন?
কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি চাইতেন, আমি তোমার আমার একটা ভোট, ভোট আসলে কিন্তু আমরা বিক্রি করি, ভোট আছে না নাই? নিজের ঘরে যদি 5-7টা ভোট থাকে তো মোটামুটি 1050 টাকা নেওয়ার একটা সুযোগ থাকে, যদি ভালো কোনো প্রার্থী হয় টাকাওয়ালা। কথা কন ঠিকই না? আমার বাসায় কিন্তু 10টা ভোট আছে, মেম্বার সাহেব, এমপি সাহেব, কাউন্সিলর সাহেব, আমার কিন্তু 50 দিতে হবে, নাইলে কিন্তু এই 10টা পাইবেন। আছে না নাই? কথা বলেন, সমাজে আছে না নাই? বাংলা বানায় বলতেছি, একটু বললেন হ্যাঁ না কিছু বললেন। পেয়ারা হাজরিন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা একটা সূক্ষ্ম বিষয় যে ওনার একটা ভোট, একটা ভোট দিলেও ইয়াজিদ প্রেসিডেন্ট, আর না দিলেও জোরে হোক জবরে হোক ইচ্ছায় হোক অনিচ্ছা হোক ইয়াজিদ কি প্রেসিডেন্ট বা খলিফা হয়ে গেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বিরোধিতা করছেন, তাকে ভোট দেন নাই, ভেটো দিছেন, কিন্তু তখনও ইয়াজিদ কি ছিল? খলিফা ছিল। তাহলে কেন তিনি ভেটো দিতে গেলেন? কেন তিনি জীবনটা দিতে গেলেন? হুজুর একটা ভোট মারা দিলেই তো হইতো, দিলেই তো উনি টাকা পয়সা বহু কিছু পাওয়া যেতেন। কথা কোন ঠিক কিনা? ইমাম হুসাইনের শিক্ষা, শির দেগা নেহি দেগা আমামা, আমি আমার মাথা কেটে দিতে পারি কিন্তু মাথার পাগড়িটা আমি কখনোই কেটে দিতে পারি না। বলেন সুবহানাল্লাহ। আমি আমার মাথা দিয়ে দেবো কিন্তু পাগড়ি কখনো দিতে পারি? আমি আমার মাথা দিতে পারি কিন্তু বিবেক বেচতে পারি? আমরা তো বিবেক বেচে দেই, যেখানে পারি সেখানে আমাদের বিবেক বুদ্ধি সব বিক্রি করে দেই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা সংক্ষেপে যদি ইতিহাসটা পর্যালোচনা করে দেখেন, প্রথম বিষয় এটা জেনে রাখবেন, ইমান রাখবেন যে ইমাম হোসেন ক্ষমতার জন্য, পদের জন্য, খলিফা হওয়ার জন্য তিনি ইয়াজিদের সাথে যুদ্ধে জড়ান নাই। ইমাম হোসেন বলছিলাম কারবালার প্রান্তরে চলে গেলেন, তিনি রওনা করেছেন 60 হিজরিতে রওনা করলেন, তার কাছে চিঠি আসলো। প্রথমে মদিনায় ছিলেন, মদিনার থেকে তিনি যখন মক্কায় চলে গেলেন তিনি ভাবছেন এখানে নিরাপদে থাকবেন, কিন্তু সেখানে কুফা থেকে প্রায় 60,000 চিঠি তার কাছে আসলো, আপনি কুফায় আসেন, আমরা আপনার হাতে বায়াত হব, আমরা আপনাকে চাই, আপনি যদি না আসেন কাল কিয়ামতের ময়দানে আমরা আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে অভিযোগ করব, আপনাকে আসামি কাঠগড়ায় দাঁড় করাবো যে আমরা আপনাকে ডেকেছিলাম, আমরা ইয়াজিদকে মানি নাই খলিফা, আমরা আপনাকে চেয়েছিলাম কিন্তু আমাদের ডাকে আপনি সাড়া দেন নাই। এভাবে চিঠি লেখলো। আচ্ছা বলেন, এভাবে যদি কেউ বলে থাকে, পেছে ফেলায়, মাঝে মধ্যে অনেক সময় ট্র্যাপে ফেলায় দেখেন না, আপনার ইমোশনাল কি বলে জানি ব্ল্যাকমেইল করে, আছে না? তো এইভাবে ইমোশনাল ব্ল্যাকমেইল করলো তারা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, যত ইমোশনাল ব্ল্যাকমেইল করো কিন্তু আমি তোমাদের আল কুফি লা ইউফি, কুফার মানুষকে বিশ্বাস করা যায়, কারণ তোমরা আমার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছো।
তোমরা তার সাথে যুদ্ধ করেছো, সিফফিনের যুদ্ধ তোমরাই করেছো, সুতরাং তোমাদেরকে বিশ্বাস করা যায় না। ইমাম হুসাইন তারপরেও বললেন যে আমি আমার একজন প্রতিনিধি মুসলিম বিন আকিলকে পাঠায় দিলাম। বলেন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? অল্প কিছু, আর আধা ঘন্টা 10-15 মিনিট চলবে। ইমাম হুসাইন মুসলিম বিন আকিলকে পাঠাইলেন। আহলে বাইতের মহব্বত ভালোবাসা যদি কারো অন্তরে থাকে, যদি তাদের প্রেম তাদের ভালোবাসা আপনার হৃদয়ের মধ্যে এক ফোঁটা থেকে থাকে, এই এক ফোঁটা নূর কাল কিয়ামতের ময়দানে জ্বলজ্বল করে জ্বলবে। হাউজে কাউসার ইমাম হুসাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নসিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন মুসলিম বিন আকিলকে প্রেরণ করলেন কুফার অভিমুখে। কুফার মানুষগুলো মুসলিম বিন আকিলের হাতে দলে দলে বায়াত গ্রহণ করল। মুসলিম বিন আকিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের রাজপ্রাসাদ তিনি ঘেরাও করলেন। প্রাসাদ ঘেরাও করার পর ইমাম হযরত মুসলিম বিন আকিল তিনি যখন প্রাসাদ ঘেরাও করেন, তার সঙ্গে মানুষ ছিল 40,000। কত হাজার? 40,000। দেখেন জগতে মুনাফিক কিভাবে হয়, যে মানুষ দুনিয়ার লোক, আমরা যে ওই যে বললাম যে আমাদের মধ্যে বহু লোক আছে টাকার বিনিময়ে কি বিক্রি করে, বিবেক বিক্রি করে দেয়, আছে না? ওই যুগও ছিল, ওই যুগও কি ছিল, সব যুগে থাকবে, আবার কিয়ামতের আগেও থাকবে। বহু মানুষ দাজ্জালের পক্ষে যাবে, যাবে কি যাবে না? পেয়ারা হাজিরিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি মুসলিম বিন আকিল যখন যোহরের সময় ইয়াজিদের প্রাসাদ ঘেরাও করলেন, তার সাথে মানুষ ছিল 40,000। কত হাজার? যোহরের সময় যখন ইয়াজিদ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এর ঘেরাও, প্রাসাদ ঘেরাও করলেন, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ দেখলো হায় হায় অবস্থা বেগতিক। সে কি করলো, কিছু টাকা দিয়া এলাকার মোড়ল শ্রেণী যারা আছে 20-30 জন তাদেরকে আনলো। আনার পর এই লোকগুলোরে রাজপ্রাসাদের উপরে দাঁড় করিয়ে বলল, তোমরা তোমাদের এলাকার যত লোক আছে সবাই চলে যেতে বলো, যদি তারা না যায় তাহলে তোমাদেরকে এখানে মেরে ফেলবো। তখন তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক লোভের বশবর্তী হয়, যদি বলো তাহলে তোমাদেরকে এত এত টাকা দেব। তো এই লোকগুলো এলাকার গণ্যমান্য, আগে মাথা বিক্রি করে দেখবেন এলাকার গণ্যমান্য লোকদের যে কোনো এলাকায় যখন বিক্রি হয়, যখন এলাকার মানুষের মাথা কিনতে হয় সবার, তো আগে এলাকার প্রধান মোড়লের মাথা কিনে, কথা কোন ঠিকই না? এলাকার প্রধান মোড়ল যে থাকে তার মাথাটা কিনে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এভাবে মাথা কিনে তাদেরকে দিয়ে বলাইলো। বলার পর যখন ছাদের উপর উঠে সবাই বললো, এই আমার বাড়ির যারা আছো সব চলে যাও, এই দক্ষিণ পাড়ার যারা আছো তারা চলে যাও, এই চৌকিদার বাড়ির, ব্যাপারী বাড়ির, পাটোয়ারি বাড়ির যারা আছো সবাই চলে যাও। বলতে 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 40,000 নিয়ে আসেন। আসরের সময় তার পেছনে যখন নামাজ পড়তে দাঁড়াইছে, মানুষ মাত্র 40 জন। কয়জন?
শুরু করছিলেন কত দিয়া? 40,000। আসরের নামাজ পড়লেন মাত্র 40 জন। তাহলে মুনাফিক ওই যুগে ছিল আর এই যুগে নাই। কথা কোন ঠিক কিনা? কি এই যুগে আছে না নাই? এই যুগেও আছে। আপনার ডানে বামে তাকাইলে চোখ বন্ধ করলে কিন্তু পাইবেন। ইমান বিক্রি করনেওয়ালা বহু আছে সমাজের মধ্যে। পেয়ারে হাজিরিন, অনেক আগে একটা কবিতা পড়ছিলাম, কবিতা কোন একজন কবি লিখছে যে বেসো বেসো সব বেসো বন্ধু, হ্যাঁ পান বেসো সুপারি বেসো, কিন্তু বিবেক বেসো না। বেসো বেসো সব বেসো, পান বেসো সুপারি বেসো, কলা বেসো, লেচু বেসো, আম বেসো, জাম বেসো, কিন্তু কলম বেচো। বেসো বেসো সব বেসো, জবান বেচো। জবান বেসো না লোক আছে না নাই? এখানে একজনে কইলো, কয় আপনার এটা 1 কোটি, হ্যাঁ আরেকজনের গিয়ে কয় না আপনি 8-10 লাখ টাকা বাড়ায় আপনার দিয়ে দেন। আছে না নাই? এরকম সমাজ আছে না নাই? কথা বিক্রি করে, এখানের কথা নিয়ে ওইখানে বিক্রি করে, বিবেক বিক্রি করে। আবার কিছু মানুষ আছে কলমের খোঁচায় বিক্রি হয়ে যায়, আছে না নাই? এই জন্য তখন তারা বিক্রি হয়ে গেল। আসর পড়লেন 40 জন নিয়ে, মাগরিবে যখন দাঁড়াইবেন মাত্র মানুষ হইল সঙ্গে 60 জন। কয়জন? সালাম ফিরাইতে দেরি, এই 60 জন 60 জন বাড়িতে যাইতে দেরি নাই। এক কথা কি বুঝছেন? এই হলো কুফার অবস্থা। মুসলিম বিন আকিল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তাকে পাঠিয়েছিলেন, তার দুই সন্তান তার সঙ্গে ছিল, মুহাম্মদ এবং ইব্রাহিম। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে, শামে কারবালার মধ্যে এসেছে। মুসলিম বিন আকিল তিনি যখন মাগরিবের পর একা হয়ে গেলেন, কোথায় যাবেন? তিনি একটা বাড়ির উঠানের মধ্যে ক্লান্ত শ্রান্ত, যেই মানুষটার সাথে এত মানুষ ছিল, মুহূর্তের মধ্যে যদি সব মানুষ ফেলে চলে যায়, ওই মানুষটার গায়ের মধ্যে যত শক্তি থাকুক না কেন, মনের মধ্যে এক ফোঁটা শক্তি থাকে? কথা বলে থাকবে? উনি এত অসহায় হয়ে গেলেন, এক বাড়ির উঠানে গিয়ে বসে আছেন। উঠানে বসে আছেন, ভিতরে ঘরের মধ্যে এক মহিলা দেখতেছে এক অপরিচিত লোক বসে আছে। মুসলিম বিন আকিল ডাক দিয়ে বলতেছেন, এই বাড়িতে কেউ আছেন? কি চান? আমি একটু পানি চাই। পানি খাওয়াইলেন, পেট ভরে পানি খেয়ে মুসলিম বিন আকিল ওখানে পড়ে রয়েছেন। তিনি বলতেছেন, তিনি যাচ্ছেন না। ঘরের মহিলা বলতেছে, আপনি কে গো, আমার বাড়ির সামনে
আছেন, লোকে মন্দ বলবে, আপনাকে চিনি না, আপনি চলে যান, আপনি আপনার বাসায় চলে যান। মুসলিম বিন আকিল ডাক দিয়ে বলছেন, মা গো মা, এই কুফার জমিনে তো আমার কোনো বাড়ি নাই, এই কুফার জমিনে তো আমার কোনো ঘর নাই, আমি মুসাফির, আমি হযরতে আলীর ছেলে ইমাম হোসেনের ভাই।
ইমাম হুসাইনের চাচাতো ভাই হযরতে মুসলিম বিন আকিল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই হলো আকিল, আকিল বিন আবু তালেব, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা, ইমাম হুসাইনের চাচাতো ভাই মুসলিম বিন আকিল, তিনি বললেন, আমার বাড়িতে এখানে কেউ নাই, এখানে তো আমার বাড়িঘর কিচ্ছু নাই, আমি কোথায় যাব? তখন ওই মহিলা বলতেছে, আপনি নবীর পরিবারের সদস্য, আপনি মুসলিম বিন আকিল, আপনাকে কি সব মানুষ আপনাকে সঙ্গ ছেড়ে দিয়েছে? যান, আমি আপনাকে আশ্রয় দিলাম, আমার ওই রান্নাঘরের ওইখানে আপনি থাকেন। বলেন সুবহানাল্লাহ। মুসলিম বিন আকিল সংবাদ পাঠায় তার দুইটা সন্তান মুহাম্মদ এবং ইব্রাহিমকে, কুফার বিখ্যাত কাজী ছিল কাজী শুরাইহ ইবনু হারেস আল কিন্দি, কাজী শুরাইহ ইবনুল হারেস আল কিন্দি, যেই লোকটা 61 বছর পর্যন্ত কাজী ছিল, বিচারপতি ছিল। সুবহানাল্লাহ কোন। কাজী শুরাইহ ইবনুল হারেস আল কিন্দি জাস্টিস ছিলেন 60 বছর। কয় বছর? 60 বছর পর্যন্ত। যাকে নিয়োগ দিয়েছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে দিয়েছিলেন? কথা বলেন কিভাবে? ঘটনাটা মনে পড়ে, এক মিনিটে বলে দেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের কাছ থেকে একটা ঘোড়া কিনছেন। কি কিনছেন? ঘোড়া কিনলেন। ঘোড়া কিনে ঘোড়ায় চড়ে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর ঘোড়াটা খোড়া হয়ে গেল। কি হয়ে গেল? ঘোড়া খোড়া হয়ে গেল। ঘোড়া খোড়ায় হাঁটতেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘোড়া নিয়ে বিক্রেতার কাছে ফিরে আসছে। বিক্রেতার কাছে এসে বলতেছে, তোমার ঘোড়া তুমি নিয়ে যাও, আমার টাকা আমাকে দাও। বিক্রেতা বলল, আমি ঘোড়া ফেরত নেব না। দুইজন তর্ক লেগে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কেমন কথা, তুমি ঘোড়া দিছো, ঘোড়া ডিস্টার্ব। কি সমাজে এরকম দোকানদার, এরকম ব্যবসায়ী আছে না নাই, যে বিকৃত মাল ফেরত লওয়া হয় না, দোকান লিখেই দেয়, আছে না নাই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলছেন, যেই মানুষগুলো বিকৃত মাল ফেরত নেবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের গুনাহগুলো নিজ দায়িত্বে তুলে নিয়ে গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ব্যবসায়ীরা এখন তো বিকৃত মাল ফেরত নিতে চায় না, কয় এটা নষ্ট হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে। আরে ভাই, কাল কিয়ামতের ময়দানে যদি আপনি বিকৃত মাল ফেরত নেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো ফেরত নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঝগড়া হলো, বিক্রেতাকে বললেন, তোমার আর আমার মাঝে একটা বিচারক নিয়োগ করো। কি নিয়োগ করো? বিচারক। বিচারকের ক্ষেত্রে পছন্দ ছিল, বিচারকের ক্ষেত্রে আপনি পছন্দ করতে পারেন। যেমন কোর্টে গেলে আপনি এই বিচারকের এজলাসে না উঠলে অন্য প্যানেলে উঠাইতে পারেন, পারেন না? এটা অপশন থাকে পেয়ারা হাজিরিন। তো ওই বিক্রেতা বলল যে আমার আর আপনার মাঝে, আমি হযরত ওমর তখন কিন্তু খলিফা, আমাদের মাঝে বিচার করবেন শুরাইহ ইবনুল হারেস আল কিন্দি। যে শুরাইহ ইবনুল হারেস ফয়সালা দিলেন, তার কাছে গেলেন, শুনে শুরাইহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যখন ঘোড়াটা কিনেছিলেন তখন ঘোড়াটা ভালো ছিল না খারাপ ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিনছি যখন তখন তো ভালোই ছিল, কেনার সময় তো ঘোড়া ছিল না, তো কিছুদূর গেছি আর ঘোড়া হয়েছে। তখন কাজী শুরাইহ বলতেছেন, আপনি যদি ঘোড়াটা ফেরতই দিতে চান তবে যেমন সুস্থ ঘোড়া নিছেন এমন সুস্থ ঘোড়া ফেরত দেন। সুবহানাল্লাহ। ওমর বললেন, তাই তো ব্যাপারটা তো কথা তো ঠিকই, আমি তো ভুলেছি। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা হইলে এই বিচারক কোনো কথা নাই, রাও লেখো, এটা ফেরত নিবে তো নিবেই, এটার লগে আর 100টা ফেরত দিবে জরিমানা। কথা কোন ঠিক কিনা? আমরা কেউ যদি ক্ষমতা থাকে তো বিচারকরা কি করব? এটা দিবি তো দিবি, তোর বাপদাদা 14 গোষ্ঠী সহ দিতে হবে, আর না দিবি তো বিমানের টিকিট করে যা গিয়া। আছে না নাই সমাজে এরকম বিচার কাহিনী ঘটনা আছে না নাই? কথা কন না, নাকি বানায় বলতেছি? পেয়ারা হাজরিন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যখন পাইলেন খুশি হয়ে গেলেন, বলে এইরকম বিচারকই তো চাই, এইরকম বিচারকই চাই। সুতরাং তাকে নিয়োগ দিয়ে বলেন তুমি কুফায় চলে যাও। কুফায় চলে গেলেন কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রহমতুল্লাহ আলাইহি। সেই যে গেলেন, সেই যে দ্বাদশ আপনার 24 হিজরিতে গেছেন, 24 হিজরি বা 21 হিজরিতে গেছেন। এই যাওয়ার পরে দীর্ঘ 60 বছর তিনি কাজী ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। শুরাইহের কাছে পাঠিয়ে দিলেন মুহাম্মদ এবং ইব্রাহিমকে। এদিকে তিনি সেখানে থাকলেন। কিছুক্ষণ পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সৈন্যবাহিনী পাঠিয়ে দিল। পাঠায়া হযরতে মুসলিম বিন আকিলকে তিনি অ্যারেস্ট করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি যখন শহীদ করবেন, শহীদ করার আগে তার তৃষ্ণা পেল। অনেকক্ষণ যুদ্ধ হয়েছে, ফাইটিং হয়েছে, যারা গেছে তাকে অ্যারেস্ট করার জন্য ফাইটিং হয়। দীর্ঘক্ষণ যখন লড়াই হলো, লড়াইয়ের পরে তিনি একা টিকতে পারেন নাই, মুসলিম বিন আকিল শহীদ হয়ে গেলেন। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তাকে শহীদ করে দিল। শহীদ করার আগে তৃষ্ণা লাগলো, একটা লোকের কাছে পানি চাইলেন। পানির কারণে দেখেন, পানি একটা জিনিস, পানির নাম জীবন। পানির নাম কি? কিন্তু আজকে এই পানির একটা রহস্য আপনাদের কাছে বলে যাব। এই পানি যেমন জীবন, পানি কিন্তু মরণ। কথা কোন ঠিক কিনা? পানি যেমনি জীবন, পানি কিন্তু মরণ।
পৃথিবীর স্থলভাগ এর কয় গুণ বেশি? স্থলভাগের 3 গুণ বেশি তো নাকি? পৃথিবীর স্থলভাগের 3 গুণ বেশি হলো পানি, আর সব কিছুর মধ্যেই পানি। আমাদের জীবনও পানি, বলেন না সুবহানাল্লাহ। পানি যে জীবন, এই কথা বলছে কে? কোরআন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, বলেন সুবহানাল্লাহ। ওয়াজআলনা, আমি করেছি, মিনাল মা, মাউন মানে কি? পানি। কুল্লা শাইইন, প্রত্যেক বস্তু, কোন বস্তু? হাই, জীবিত বস্তু। অর্থাৎ প্রত্যেক জীবিত বস্তু আমি সৃষ্টি করেছি পানির থেকে, সুবহানাল্লাহ কোন। সুতরাং পানির নাম জীবন, এই কথাটা কোরআনের কথা, সুবহানাল্লাহ কোন। পানি জীবন, আবার পানি কিন্তু মরণ। কেমন? এই যে জলোচ্ছ্বাস, ভূমিকম্প, জলোচ্ছ্বাস বলেন, বন্যা বলেন, অন্য যত কিছুতে যত মানুষ মারা না যায়, সবচেয়ে বেশি কিন্তু পানির কারণে মারা যায়। কথা কোন ঠিক কিনা? পেয়ারে হাজরিন, এই জন্য পানির যে রহস্যটা, পানি আল্লাহ পাকের এমন রহস্যময় একটা সৃষ্টি। এই পানির মধ্যে আছে হাইড্রোজেনের 2টা অণু আর অক্সিজেনের একটা অণু, সুবহানাল্লাহ কর। আমার আল্লাহ রাব্বুল আলামিন পানির মধ্যে কেমন বিজ্ঞান রেখে দিয়েছেন। আমার আল্লাহ বলছেন, ইযাশ শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, বলেন সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষ, পানি